আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলো আলোর পথে সম্মানিত শ্রোতাগণ, আমরা আজকে শুনব যে প্রসিদ্ধ দশজন সাহাবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সার্টিফিকেট পেয়েছেন যে কিয়ামতের ময়দানে তাদেরকে জান্নাতি বলে ঘোষণা করা হবে। আমরা সেই দশজন প্রসিদ্ধ সাহাবীর কথা আজকে শুনব এবং তার পাশাপাশি আরও শুনব আরও কিছু সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জান্নাতি বলেছেন। জান্নাত আল্লাহ তাআলার অশেষ একটি নিয়ামত। সাহাবায়ে কেরাম হলেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি সান্নিধ্যপ্রাপ্ত সফল মানুষ। নবী রাসূলদের পর তারাই আল্লাহ তাআলার প্রিয় মানুষ, সবচেয়ে বেশি অনুসরণীয়। আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেন, এই সম্পদ নিঃস্ব মুহাজিরদের জন্য ও যাদের নিজের ঘর বাড়ি ও ধন সম্পত্তি থেকে বের করে দেওয়া হয়েছিল, অথচ এরা আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টির অন্বেষণ করে এবং আল্লাহ ও তার রাসূলকে সাহায্য করে। এরাই তো সত্যবাদী। আর মুহাজিরদের আগমনের পূর্বে যারা মদিনাকে নিবাস হিসাবে গ্রহণ করেছিল এবং ঈমান এনেছিল, তাদের জন্যও এ সম্পদে অংশ রয়েছে। আর যারা তাদের কাছে হিজরত করে এসেছে তাদের ভালোবাসে, আর মুহাজিরদের যা প্রদান করা হয়েছে তার জন্য এরা তাদের অন্তরে কোনো ঈর্ষা অনুভব করে না এবং নিজেদের অভাব থাকা সত্ত্বেও নিজেদের উপর তাদের অগ্রাধিকার দেয়। যাদের মনের কার্পণ্য থেকে রক্ষা করা হয়েছে তারাই সফল কাম। সূরা হাশর আয়াত আট থেকে নয়। তাদের সম্পর্কে পবিত্র কোরআনে আরও ঘোষণা করা হয়েছে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। সূরা বাইয়িনাহ আয়াত আট। সাহাবীদের প্রশংসায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে তারাই সবচেয়ে নেক লোক যাদের মাঝে আমি প্রেরিত হয়েছি। অন্য বর্ণনায় রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে সেরা মানুষ আমার সাহাবীরা। আর এক বর্ণনায় সাহাবীদের প্রতি ভালোবাসাকে ইমানের আলামত হিসাবে অভিহিত করা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের গালাগাল করো না, কেননা তাদের এক মুহূর্তের ইবাদতের মর্যাদা তোমাদের প্রত্যেকের জীবনের আমলের চেয়ে বেশি। ইবনে মাজা একশো বাষট্টি। সাহাবাই কেরামের অনেকেই জীবিত অবস্থায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জান্নাতের সুখবর পেয়েছিলেন।
আশারায়ে মুবাশশারা খ্যাত জান্নাতের সুখবরপ্রাপ্ত প্রসিদ্ধ দশজন সাহাবী হলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত সাঈদ বিন জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মহান দশ সাহাবী ছাড়াও আরও বহু সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জান্নাতের সুখবর পেয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেন, আজ রাতে একজন ফেরেশতা অবতরণ করেছে যে আর কখনো আসেনি। সে আমাকে সুসংবাদ শুনিয়েছে, ফাতেমা হবে জান্নাতের নারীদের সর্দার আর হাসান হুসাইন হবে জান্নাতের যুবকদের সর্দার। তিরমিজি তিন হাজার সাতশো একাশি। বদর যুদ্ধ অংশ নেওয়া সাহাবীদের সম্পর্কে হাদিসে এসেছে, বদরি সাহাবীদের জন্য জাহান্নাম হারাম। মুসলিম দুই হাজার চারশো পঁচানব্বই। অন্য হাদিসে এসেছে, আল্লাহ তাআলা তাদের আগে পরে সব গুনাহ মাফ করে দিয়েছেন। বদর যুদ্ধের শহীদ হারেসা ইবনে সুরাকা রাদিয়াল্লাহু আনহু এর ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ দিয়েছেন। তিনি বলেছেন, সে তো জান্নাতুল ফেরদাউস লাভ করেছে। বুখারী তিন হাজার নয়শো বিরাশি। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজ রাতে আমি জান্নাতে তোমার জুতার আওয়াজ শুনতে পেয়েছি। মুসলিম দুই হাজার চারশো আটান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, ওই যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি পাত্রে তরকারি অথবা খাবার বা পানি নিয়ে আপনার কাছে আসছেন। যখন তিনি আপনার কাছে আসবেন, আপনি তাকে তার রবের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সালাম বলবেন এবং তাকে জান্নাতে একটি মুক্তার তৈরি প্রাসাদের সুখবর দেবেন, যেখানে না আছে কোনো শোরগোল, না আছে কষ্ট ক্লান্তি। বুখারী তিন হাজার আটশো বিশ। আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি পণ্ডিত ছিলেন। ইসলাম গ্রহণ করার পর একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বলেছেন, নিশ্চয়ই সে জান্নাতি। মুসলিম দুই হাজার চারশো তিরাশি। আরও যেসব সাহাবী বিভিন্নভাবে জান্নাতের সুখবর পেয়েছেন তারা হলেন শহীদদের সর্দার হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাইদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাইদ ইবনে আমর ইবনুল নুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুস্তাদরাক হাকিম ও তিরমিজি।
সাহাবায়ে কেরামের সবাই এক স্তরের নন, কেউ কেউ মর্যাদায় অন্যতম অন্যদের চেয়ে উত্তম। তাদের নিজেদের মধ্যে মর্যাদার দিক থেকে শ্রেণী ও স্তর রয়েছে। আশারায়ে মুবাশশারা নামে যে দশজন সাহাবী প্রসিদ্ধ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এক মজলিসে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তারা প্রথম সারির সাহাবী, তাই তাদের বিষয়টি খুব বেশি প্রসিদ্ধ হয়েছে। দুনিয়ায় থাকতেই সাহাবায়ে কেরাম পেয়েছিলেন জান্নাতের সুসংবাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করে আমরাও ক্ষমাপ্রাপ্তির মাধ্যমে পরকালে জান্নাত পেতে পারি। ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।